সবাইকে মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকালবেলা ঘরের পুজো দিয়েই দিনটা শুরু করলাম। তোমরা তো জানোই বাড়ির সামনে আমাদের পুজো হয়, সেখানেই যাব অঞ্জলি দিতে। তার জন্য আমি এখন রেডি হচ্ছি। আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমার সাজ। তোমরা অবশ্যই জানিও আমাকে আজকে কেমন লাগছে। আমি এখন রেডি হয়েছি আর এখন বর্ণকেও রেডি করব। বর্ণকে তো রেডি করা খুবই চাপের ব্যাপার। হাফ রেডি হয়েই দেখতে পাচ্ছ দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। অনেক কষ্টে পুরো রেডি করে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আমরা তিনজনেই এখন বাড়ি থেকে বেরোচ্ছি, মণ্ডপে যাব বলে। তোমরা দেখতে থাকো। আমরা এখন মণ্ডপে চলে এসেছি। এসেই দেখতে পেলাম যে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, একটু পরেই অঞ্জলি হবে। ঠাকুরের যে ভোগ আলতা সিঁদুর এনেছিলাম তো সেটাই দিয়ে এলাম, দিয়েই বসে পড়েছি। আর প্রচণ্ড গরম ছিল, দেখতেই পাচ্ছ সবাই যে যা পেরেছে সেটা নিয়েই বাতাস করছে। সবাই আমরা অঞ্জলি দিতে বসে গেছি আর দেখতে পাচ্ছ অঞ্জলি শুরুও হয়ে গেছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ।
অঞ্জলি দেওয়া শেষ, তো এখন প্রসাদ দেওয়া হবে, একটু প্রসাদ নেব।
নিবেদয়ামি ভক্তানি তংরূপী পরমেশ্বর নমো বিশ্বরূপস্য দুর্গায় নমঃ নমো ব্রাহ্মণ্য ওম।
আমি আর বর্ণ প্রসাদ খেয়ে চলে এসেছি ঠাকুরের সামনে। এখন কিছু ছবি তুলবো সেই জন্য, কিন্তু বর্ণ এতই দুষ্টুমি করছিল যে সেভাবে ভালো করে ছবি তোলা হয়নি।
পুজো দিয়ে অঞ্জলি দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি।
ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, আজকের মতো টাটা।